নাম আবু সাইদ, বাবার নাম মকবুল হোসেন, ঠিকানা বাবনপুর, পীরগঞ্জ, রংপুর, বয়স পঁচিশ। মৃত্যুর কারণ লেখার জায়গায় লেখা ব্রড ডেট অন ষোলো সাত চব্বিশ লেখা। বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের ছাত্র আবু সাইদের মৃত্যুর ষোলোই জুলাই কোটা সংস্কারের দাবির আন্দোলনে রংপুর, ঢাকা এবং চট্টগ্রামে মিলিয়ে বাংলাদেশের যে ছয় জনের মৃত্যু হয়েছিল তার মধ্যে আবু সাইদ তাদেরই একজন। ঢাকায় সেদিন যে দুটি লাশ পড়েছিল তার একটি ছিল হকার মোহাম্মদ শাহজাহানের এবং অন্যটি ছিল ছাত্রলীগের সবুজ আলীর। আর চট্টগ্রামের মৃতদের মধ্যে ছিলেন মোহাম্মদ ফারুক, ওয়াসিফ আকরাল এবং ফাইসাল আখেদ। ওয়াসিফ এবং ফাইসাল দুজনেই ছিলেন শিক্ষার্থী, আর বত্রিশ বছরের ফাহাদ ছিলেন আশফাক শিল্পী। গত ষোলোই জুলাইয়ের ঘটনা কোটা সংস্করণ আন্দোলনে উত্তাল বাংলাদেশ। একদিকে ছাত্রলীগ এবং সংরক্ষণ বিরোধী আন্দোলনকারীদের মধ্যে দফায় দফায় সংঘর্ষ, আর অন্য পরিস্থিতি নিয়ন্ত্রণে চলছে পুলিশ ছাত্রলীগ। রংপুরে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ফটকের সামনে তখন রণক্ষেত্র। পুলিশের রাবার বুলেটের সামনে লাঠি হাতে দাঁড়িয়ে আবু সাইদ। বুক ছিটিয়ে দাঁড়িয়ে থাকা ছেলেটা হঠাৎ বসে পড়লেন, আবার উঠে দাঁড়ানোর চেষ্টা, আর পারলেন না। রক্ত বুকে আবু সাইদ গুটিয়ে পড়লেন রাজপথে। এইখানে শেষ হয়ে গেলেন আবু সাইদ। উনিশশো সাতাশি সালে এরশাদের আমলে পুলিশের গুলিতে মৃত্যু হয়েছিল ছাত্র নূর হোসেনের। সে মৃত্যু কবি শামসুর রহমানকে নিয়ে লিখে নিয়েছিল বুক তার বাংলাদেশের হৃদয়। সাঁইত্রিশ বছর পর সেই একই ঘটনার পুনরাবৃত্তি আবু সাইদের মৃত্যু আবারও মনে করিয়ে দিল। শহরে টহলদার ঝাঁক ঝাঁক বন্দুকে সীসা আবু সাইদের বুক নয়, যেন বাংলাদেশের হৃদয়। দিনমজুর মকবুল হোসেন নয় সন্তানের মধ্যে আবু সাইদই একমাত্র বিশ্ববিদ্যালয়ে পড়ার সুযোগ পেয়েছেন। কোরবানি ঈদের শেষবার বাড়িতে এসেছিলেন, তিন দিন থেকে ফিরে গিয়েছিলেন ক্যাম্পাসে। বুধবার যখন কফিনবন্দি ছেলে পীরগঞ্জে বাবুলপুরে ফিরলেন, আবু সাইদের মা মনোয়ারা বেগম তখন বিষাদে আত্মহারা। বানভাসী চোখে তখন সন্তান হারানোর যন্ত্রণা, আর্তনাদ, মোর হাসিনার মোর ছেলের ঘুম কানো পড়ালি। ঘটনাচক্রে রংপুরের পীরগঞ্জ উপজেলায় তিন শ্বশুরবাড়ি শেখ হাসিনার। পুলিশের গুলিতে সাইদের এই মৃত্যুতে প্রশ্নের মুখে মানবাধিকার। গুলি না চালিয়ে কি আন্দোলনকারী শিক্ষার্থীদের নিবৃত্ত করা যেত না? কি বলছে পুলিশ? বাংলাদেশের পুলিশ যে তিনটি আইনি পথে তার কার্যপ্রক্রিয়া চালায় সেগুলি হল আঠারোশো একষট্টি সালের পুলিশ আইন, আঠারোশো আটানব্বই সালের ফৌজদারি কার্যবিধি এবং উনিশশো তেতাল্লিশ সালের পুলিশ রেগুলেশন অফ বেঙ্গল। এই সস আইনই ব্রিটিশদের তৈরি, যেখানে পুলিশকে শক্তি প্রয়োগের ক্ষমতা দেওয়া হয়েছে। এমনকি কিছু ক্ষেত্রে গুলি চালানোর একটি আরও দেওয়া হয়েছে। আইন অনুযায়ী গুরুত্বপূর্ণ সম্পদের নিরাপত্তা এবং আত্মরক্ষার্থে পুলিশ গুলি চালাতে পারে, তবে তা অবশ্যই হতে হবে যৌক্তিক। এখন প্রশ্ন, মঙ্গলবার দুপুরে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সামনে কি আদৌ সেই ধরনের পরিস্থিতি তৈরি হয়েছিল? গুলি চালানোর ঘটনায় চার সদস্যের কমিটি গঠন করেছে রংপুর মেট্রোপলিটন পুলিশ। দুই সপ্তাহের মধ্যে তদন্ত শেষ করে রিপোর্ট জমা দেবে কি কমিটি?